Hello what's up guys, G K Arif ninety nine থেকে আমি বলছি মোহাম্মদ রাব্বি। আজকে আমরা অনেকদিন পর ফ্রি ফায়ার খেলতে যাচ্ছি। চলো আমরা ফ্রি ফায়ারটাকে আগে প্লেন থেকে নামি, দেখা যাক প্লেন থেকে নামে আমরা ভালো লুট পাই নাকি। আর একটা নতুন গ্লিচ আছে, গ্লিচটা তোমরা দেখতেই পারবা ম্যাপের ভিতর। তা চলো বেশি কথা না বলে গেম প্লেটা এনজয় করা যাক। প্রথমে আমরা লুট নিয়ে নিচ্ছি, লুটের ভিতরে পেয়ে গেলাম আমরা এক্সিমেট। চলো সামনের দিক দেখিয়ে আসি যদি এনিমি টেনিমি থাকে। এনিমি থাকলেও থাকতে পারে, কারণ ভীমা শক্তিতে আমরা তো দেখলাম এনিমি নামছে। চলো সামনের দিকে যাই, এনিমি নাই। সামনে যাই একটু বেশি করে লুট করে আমরা সামনে যাচ্ছি, এগুলো নিয়ে নিলাম। চলো একটি ল্যান্ডমাইন পেয়ে গেছি। চলো আমরা একটু রিভাইভ পয়েন্টে বসি। একটি ল্যান্ডমাইন পাতে গিয়ে আমরা রিভাইভ পয়েন্টে বসে আছি। আর আমাদের কাছে দুটো লং রেঞ্জের গান আছে, একটি হলো এক্সিমেট আর একটি হলো অগ, এবং শর্ট রেঞ্জের জন্য একটি পিচ্চি গান, সেটা তো তোমরা সবাই চেনো, মিনি উজবি। চলো রিভাইভের ওদিকে শেষ, কিন্তু কোনো এনিমি আসলো না। যাওয়া যাক। ম্যাক্স সেভেন, ওকে চলো সামনে দেখি গ্লুয়াল, তার মানে এখানে এনিমি। চলো ম্যাক্স সেভেন হাতে, এবং কে না এখানে এনিমি নাই। চলো সামনে একটি এনিমি, এক্সিমিটের ফায়ার, এবং আমরা পিছন দিক দিয়ে হামলা করার চেষ্টা করব, ঠিক আছে। একটি গ্লুয়াল, সামনে এনিমি, এক্সিমিটের জাতা এবং ফার্স্ট কিলটা আমরা এক্সিমেট দিয়ে করে নিলাম।
Double kill.
আর একটি কেউ এক্সিমিটেড শট দিয়ে আমরা সেকেন্ড কিলটাও করে নিয়ে নিলাম। আর আমরা কিন্তু বিয়ারের ম্যাচ খেলতেছি, তোমরা দেখতেই পারছো বিয়ার ম্যাচে তো এনিমি ভালোই থাকে। আর বিয়ার ম্যাচে তো সোলো খেলতে একবারই শুধু রিভাইভ পাওয়া যায়। আর তোমরা দেখতে থাকো আমরা কয়বার রিভাইভ পাই। চলো সামনে একটা এনিমি এমবি ফোরটির একটা জাতা দেই। এনিমিটা প্যাক করে নিয়েছে, আমরা এমবি ফোরটি দিয়ে গ্লুয়ালটা ভেঙে নেব।
Triple kill.
গ্লুয়ালটা ভাঙা শেষ এবং এনিমিটাও ক্লিয়ার। ইরে ভাই, বিয়ার ম্যাচে এরকম বটলা শটলা প্লেয়ার পরে কিসের জন্য? তোমরা অনেকেও কমেন্ট করতে পারো যে ভাই নেক্সট পার্টে এই গেমটা খেলেন, ওই গেমটা খেলেন। আমরা আপনাদের কমেন্ট দেখে দেখে সব গেমই খেলা ট্রাই করব ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করতে থাকেন। চলো সামনের দিকে আগানো যাক।
চলো সামনের দিকে আগানো যাক, দেখি কোনো এনিমি টেনিমি পাই নাকি। ও নো, সামনে একটা এনিমি, মনে হয় এটা কিছু নিতে যাচ্ছে।
Quadra kill.
আরে এমপি ফোরটির একটি শট খেয়ে আমরা দুই এইচপির জন্য বেঁচে গেছি। একটি সুপার মেডিকেট মারা যাক। চলো লুট একটু করি। লুট বাগারা করে নেওয়া শেষ। এখন আমরা একটু সামনের দিকে যাব এনিমি খোঁজার জন্য। আমাদের ফোনটা একটু গ্লিচ খেয়েছে, তো তার জন্য একটু এখানে এরকম দেখাচ্ছে গাইস, তোমরা আবার অন্য কিছু মনে করো না। চলো যাওয়া যাক। এখানে একটু দেখি নীলার পেয়েছি। চলো গাড়িটা করে যাওয়া যাক। গাড়িতে চললাম। আমাদের দেখেছো R one five version three রে বাড়া। চলো মজা করা অনেক হয়েছে, সামনের দিকে আগানো যাক। এখন আমরা গাড়ি থেকে সামনে নেমে যাচ্ছি। অন্য গাড়িটা এটা কোন স্টাইলে এটা ল্যান্ড করলো গাড়িটা আমরা বুঝলাম না গাইস। তোমরা যদি বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাও। দেখেছো এখানে পুরো লুটের বন্যা বয়ে দিয়েছি আমরা। চলো উপরের দিক যাওয়া যাক। চলো ওইদিকে যাই। চলো গাড়িটা করে যাই, কিন্তু গাড়িটা যাওয়ার আগে একটু আমরা ইপি বাড়িয়ে নিই। আমরা ওরিয়ন ক্যারেক্টার নিয়েছি, এই জন্য ইপি বাড়ানো আমাদের অনেক প্রয়োজন। চলো ইপি বাড়ানো শেষ, এখন আমরা গাড়িটা নিয়ে যাব। গাড়িতে ওঠা যাক। দেখছো আমাদের এই গাড়ির স্কিন, যদি তোমাদের কারো কাছে এই গাড়ির স্কিন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবো না। ও নো গাইস, আমি কোথায় এখানে আটকে গেলাম। আটকে যাওয়াটা বড় বিষয় না, চলো নেমে যাই। উপরের দিকে যাওয়া যাক, দেখি কোনো এনিমি আছে নাকি।
চলো সামনে আমরা ওবি ফিফটি টু আপডেটে যে টোকেনগুলো এসেছে, যেগুলো দিয়ে মানে আমরা ডোমেন কিনতে পারবো বা হাতুড়ি ইউজ করতে পারবো, ওগুলো নেওয়া যাক, নেওয়া যাক। চলো আমরা একটু এই ছাদের উপরে যাই। ছাদে যাওয়ার আগে একটু লোড বাগারা করে নিলাম, বেসটা নিয়ে নিলাম বেশ। চলো যাওয়া যাক। সামনে দেখি পাঁচশো টোকেন, এটা নিয়ে নিলাম। এবং কি নিচে নামে এইটা দেখতে পাচ্ছ, এটা আমরা একটা সুপার মেডিকেট ভাড়া নিতে যাচ্ছি। পুরো উনিশশো টোকেন আমরা এটার পিছনে খরচ করে দিয়েছি, দেখতে তো পারছো তোমরা। তাও একটি সুপার মেডিকেট পেলাম না। এন্ড গাইস তোমরা ভাবতাছো আমরা গ্রেনেডে কিসের জন্য মরতে যাচ্ছি, এবং যে নল ললফে যে স্মোক ওটা থাকে ওইটাতে কেন আমরা মরতে যাচ্ছি, নিজেই নিজেকে কেন মারতে যাচ্ছি, তোমরা এটাই ভাবতেছো। ভাবার কোনো বিষয় না, লাস্টে আমরা বলে দেবো এটা কিসের জন্য। এই বিষয়টা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সেকেন্ড পার্ট অবশ্যই সেকেন্ড পার্ট আমরা দেওয়ার চেষ্টা করব। চলো বললাম তো না, একটি সুপার মেডিকেট মারা যাক। সামনে মনে হয় গাইস একটা এনিমি যাচ্ছে, গাড়ির শব্দ। আমি ফোরটিটা হাতে নেওয়া যাক। নেওয়ার আগে দেখি আসি কেন এনিমি আছে, মনে হয় নিচে নেমেছে। কোথায় যাওয়া যাচ্ছে না, একটু ফায়ার করা যাক, খালি ফায়ার। গাইস ওইখানে একটা এনিমি দেখা পাচ্ছে, আমাদেরকে ড্যামেজ দিয়ে দিয়েছে হালকা পাতলা। আমরা তাকে ওপি লেভেলে একটা হেডশট এবং বডি শট দিয়ে তার হেলথটা একবারে কমিয়ে দিয়েছি। চলো সামনে যাওয়া যাক।
領域展開。
তার আগে একটি গ্লু মেরে নিয়ে আছে, আমাকে মেরে দেবে।
無 料空所。
ডোমেন ইউজ করলাম, দেখতেই পাচ্ছ আমরা ডোমেনের ভিতর ঢুকে গেছি। আর এই ডোমেনটা একটি খাসিয়াত, তিরিশ সেকেন্ড পর আমরা এই ডোমেনটা ফিরে পাবো। আর এই ডোমেনের ভিতরে গেলে একটি সুবিধা হয়, তোমরা এনিমিদেরকে খুঁজে খুঁজে তিরিশ সেকেন্ডের আগে তোমরা মেরে দিতে পারবে। চলো আমরা এনিমি মেরে দিয়েছি, লুট বাগারা করে নেই। এখন গাইস আমরা হাতুড়ি নেব নাকি এমপি ফর্টি নেবো? আচ্ছা হাতুড়িটা নেওয়া যাক, হাতুড়িটা নিলে ভালো হয়। না গাইস এমপি ফোরটি নেই। চলো সামনে যেয়ে একটু মেডি বাগারা করে নেব, কিন্তু তার আগে আমরা একটু আকিজ ভিডিওটা নিয়ে নিই।
যাই হোক, আমরা একটু আগানোর চেষ্টা করছি। সামনে এনিমি এক্সিকিউটের ফায়ার, আমরা একটি গ্লু মেরে নিই। এমপি ফোরটি হাতে আরেকটি গ্লু মেরে নিই, কারণ এনিমির সাথে অনেক সাবধানতার সাথে খেলা লাগবে। আরেকটি গ্লু মেরে এখন আমরা ডোমেন ইউজ করবো।
領 域展開。無 量空処。
ডোমেনের কাছে গেলাম, ডোমেন ওপেন হয়ে গেছে। এনিমিটাকে আমরা মারার চেষ্টা করবো। অন্য ড্যামেজ চেষ্টা করছি, আমাদেরকে নক করে দিয়েছে। কোনো সমস্যা নাই, আমরা আবার ডোমেন থেকে বের হবো। ডোমেন থেকে বের হওয়ার পর আমরা নিয়ে নিলাম এম এস সি টেন। এই গানটা ক্রিসমাস অনেক করা যায়।
Unstoppable!
যাই হোক, আমরা এনিমিটিকে মেরে দিয়েছি। সামনে যাই লুট বাগারা করে নিলাম, এমপি ফোরটি পেয়ে গেলাম। তো সামনে যাওয়া যাক, আগে গ্রিটে নিলাম। এই সামনে একটা এনিমি গাইস, চলো এনিমিটাকে মারা যাক। আরেকটি গ্লোন মারলাম। আর এই এনিমিটিকে মারার আগে পিছন দিক দিয়ে দিয়ে আমাকে মেরে দিয়েছে। আল্লাহ হাফেজ। পরবর্তী পার্ট চাইলে নেক্সট কমেন্ট বক্সে জানাবেন।